৮ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলার সম্মানিত নায়েবে আমির, ঢাকা ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট শিক্ষানুরাগী, বিশিষ্ট সমাজসেবক, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যক্ষ শাহিনুল ইসলাম, উপস্থিত থানা, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের দায়িত্বশীল এবং একান্ত প্রিয় সহযোগী ও সম্মানিত এলাকাবাসী, সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন যে দীর্ঘ ৫৪টি বছর বাংলাদেশ জামাত ইসলামীকে বিভিন্ন ন্যারেটিভ দেখায়, বিভিন্ন অজুহাতে সাধারণ জনগণ থেকে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করেছে এ দেশের একটি স্বার্থবাদী গোষ্ঠী, যারা বিভিন্ন সময়ে বাংলাদেশ জামাত ইসলামীকে জঙ্গি গোষ্ঠী, স্বাধীনতা বিরোধী, একাত্তর বিরোধী, এভাবে তারা বিভিন্ন ন্যারেটিভ তৈরি করে আমাদেরকে জনগণ থেকে দূরে রাখার চেষ্টা করিয়েছে। কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে ২০২৪ সালের বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির সাধারণ মানুষের কাছে পৌঁছাতে সক্ষম হয়েছে এবং সাধারণ মানুষের মাঝে পৌঁছে আমরা আমাদের যে যোগ্য দায়িত্বশীল আছে, আমরা তাদেরকে, দায়িত্বশীলদেরকে সাধারণ মানুষের মাঝে উপস্থাপন করার মধ্য দিয়েই আমরা প্রমাণ করতে পেরেছি যে বাংলাদেশ জামাত ইসলামী একটি দল, যে দল এমন একদল যোগ্য লোক তৈরি করেছেন, যার সেই অংশ হিসেবে আমরা আজকের ঢাকা ৩ আসনের একজন ব্যক্তিকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি, যিনি সততার দিক থেকে, তাকওয়ার দিক থেকে এই জনগোষ্ঠীর সর্বোচ্চ তাকওয়াবান এবং সর্বোচ্চ সততা সম্পন্ন একজন ব্যক্তি। সুতরাং এই ব্যক্তি দ্বারা এই জনগোষ্ঠীর একটি টাকা কখনো অন্যায়ভাবে কেউ ভক্ষণ করতে পারবে না, তিনি তো করবেই না, কাউকে ভক্ষণ করতে দিবে না। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান কোনো জাতিভেদ থাকবে না। তিনি যদি নেতৃত্বে আসে, প্রত্যেকে তার সমান অধিকার ভোগ করতে পারবে। প্রিয় ভাইরা, এজন্য আমরা আমাদের আজকের যে ব্যক্তিকে আমরা উপস্থাপন করেছি, যে ব্যক্তিকে, যে দায়িত্বশীলকে আমরা, যার পিছনে আমরা কাজ করতেছি, এটা আমাদের জন্য সৌভাগ্য, আমাদের গৌরবের বিষয় যে এমন একজন ব্যক্তি অত্র এলাকায় যার নামে কোনো রকম ইয়ে নাই। তো এমন একজন ব্যক্তিকে আমরা পেয়ে আজকে আল্লাহর দরবারে শুকরিয়া করি। এই ব্যক্তিকে যদি আমরা আমাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করতে না পারি, তাহলে এই জনগোষ্ঠীর জন্য দুর্ভাগ্য। এই জনগোষ্ঠী আবার সেই ফ্যাসিবাদের যুগে প্রবেশ করবে, আবার সেই অন্যায় অবিচার তাদের মাধ্যমে সংগঠিত হবে। এজন্য প্রিয় উপস্থিতি, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের এই দায়িত্বশীলকে যেন আমরা নির্বাচিত করতে পারি এবং নির্বাচিত করে এই জনগণের সেবা করার সুযোগ দিতে পারি, এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।